এই কিরে অভ্র, কই যাস?
এই তো আমি তো যাচ্ছি বাসার দিকে।
ও বাসার দিকে যাইতেছস? তা হাইটে যাস কেন? তোর না একটা ভাঙড়ি সাইকেল ছিল, সাইকেলটা কই?
আরে সাইকেলটাতে একটু সমস্যা হয়েছে, এই কারণে নিয়ে বের হইনি।
আসলে কি যে বলবো, তোদের মতো গরিবের সাইকেলে সবসময় সমস্যাই থাকবে। তোরা জীবনে আপডেট হইতে পারবি না, এরকম বাইক কিনতে পারবি না, বুঝছস?
এই জন্য তোর সাথে আমার কথা বলতে ইচ্ছা করে না। যখনই তোর সাথে দেখা হয় তখনই তুই কোনো না কোনো কিছু নিয়ে অহংকার করিস।
দেখ ভাই, আমার আছে, আমি এই জন্য অহংকার দেখাই, তোর নাই, তুই অহংকার দেখাইতে পারিস না। আর শোন, তোরা জীবনে করতেও পারবি না কিছু, বুঝছস? তোদের মতো ছোট লোক সবসময় ছোট লোকই থাকবে। তোরা সবসময় আমাদের বাইক দেখিয়ে যাবি, কোনোদিন কিনতে পারবি না, বুঝছস? এই যে দেখ এই বাইক, এই বাইকটার দাম ছয় লাখ টাকা, আর তোর তো আছে একটা ভাঙড়ি সাইকেল।
তুই বাপের টাকার এইগুলা নিয়ে এখন অহংকার করতেছিস। তুই নিজের টাকা দিয়ে একবার কিনে দেখিস কেমনটা লাগে। আমি যে সাইকেলটা কিনছি না, ওইটা আমার নিজের টাকা দিয়ে কেনা। নিজের টাকায় তো তুই একটা মোবাইলও কিনতে পারবি না, ওই মূলত তোর নাই।
ভাই, আমার বাপের টাকা আছে, এই জন্য আমি অহংকার দেখাইতে পারতেছি। তোর বাপের টাকা নাই, তুই অহংকার দেখাইতে পারিস না।
দেখ রফিকুল, এই অহংকারই তোর একদিন পতনের মূল হবে, তুই দেখে নিস বিষয়টা।
আরে যা যা, তোরা তো জীবনে কিছু করতে পারবি না, এই জন্য তোদের হিংসা হয়। কিরে নাপি, চুল কাটতাছস নাকি?
আরে ভাই দেখতেই তো পারতাছিস, এখানে আবার জিজ্ঞেস করার কি আছে?
হ কর কর, ভালো বিজনেস, ভালো টাকা ইনকাম হয়। তাছাড়া আর তুই কি করবি বল?
আরে ভাই আমি তো নাপিতের কাজ করি, তুই কি কাজ করিস? তোর তো এক টাকা ইনকাম করার মরদ নাই, বাপের টাকা খাস।
আমার বাপের টাকা আছে দেখা আমি বাপের টাকায় উঠতেছি। ওই দেখ বাইক কিনছি, তুই কি কিনছস? শোন, এই নাপিতের কাজ কইরা তুই কখনো উন্নতি করতে পারবি না।
দেখ ভাই, তুই যখনই আমার সেলুনে আসিস ওই সময় তো একটা জিনিস না একটা জিনিস নিয়ে অহংকার করিস। তুই আর আমার সেলুনে আসিস না। মানুষের জীবনে সবসময় ভালো সময় যায় না, খারাপ সময়ও আসে। আজকে তুই ভালো আছিস, আমি খারাপ আছি, কালকে আমি ভালো থাকবো, তুই হয়তো ভালো নাও থাকতে পারিস। শোন ভাই, তোর একটা কথা বলি, বাপের টাকা নিয়ে আর অহংকার করিস না, অহংকার পতনের মূল। এরকম কত মানুষের পতন হয়ে গেছে।
দেখ ভাই, এগুলো বাদ দিয়ে ভালো কিছু কর। মানুষের কাছে পরিচয় দিতেও লজ্জা হয় তোরা যে আমার বন্ধু।
দেখ ভাই, তুই মানুষের কাছে আমাদের পরিচয় দেওয়ার দরকার নেই, যা তুই আমার সেলুন থেকে বেরো।
হ হ বের হইতেছি। আর তোরে যেটা বললাম ওইটাও খেয়াল রাখিস, বুঝছস? এইসব কাজ কাম বাদ দে।
কিরে কি অবস্থা তোর?
এই তো আসি, ঘটনা তো একটা ঘটে গেছে, কিছু কি শুনেছিস?
কি ঘটনা ঘটলো আবার?
আরে বেড়া, রফিকুল তো আজকে সকালে নোয়াখালী জেলা গেটে অ্যাক্সিডেন্ট করছে।
কি বলিস, কেমনে?
আরে বেড়া, ও বাইক দিয়ে হুইলি দিতে গেছে, ও ঠিক মতো বাইকে চালাইতে পারে না, আবার হুইলি দেয়, পিছন থেকে একটা বাস এসে ওরে মাইরে দিছে। ও যে বাইসে গেছে এটা ওর কপাল।
কিরে আমি তো কিছুই শুনলাম না, চল তোর বাসায় যাই, যেয়ে দেখে আসি।
হ, আমি ওরে দেখতে যাবো, ওর জন্য ফল নিয়ে বসে আছি, চল।
কিরে বন্ধু, কি অবস্থা তোর? এরকম হলো কিভাবে?
ও বন্ধু আর বলিস না, হুইলি দিতে গেছিলাম, পিছন থেকে গাড়ি এসে মাইরা দিচ্ছে।
দেখলি তো বন্ধু, আসলে আমাদের জীবনের কোনো মূল্য নাই। একটু সময়ের ভিতরে কি থেকে কি হয়ে গেল। আসলে কোনো কিছু নিয়ে অহংকার করতে নেই। দেখ বন্ধু, তোর আজকে যে অবস্থা হয়েছিল তুই বাইসেও না থাকতে পারতিস। তুই আজকে মারা গেলে তোর এই বাড়ি গাড়ি সবকিছু পড়ে থাকতো, নিয়ে যাইতে পারতিস না।
দেখ বন্ধু, তুই যে বাইকটা নিয়ে এত অহংকার করতি, আজকে তোর ওই বাইকটা নাই, ওই বাইকটাই তোর জীবন নিয়ে চলে যাইতো।
দেখ বন্ধু, আল্লাহ যে তোর অল্পের ভিতরে বাঁচাই দিছে এইটাই অনেক। আর কখনো কোনো কিছু নিয়ে অহংকার করিস না। আচ্ছা বন্ধু, নিজের খেয়াল রাখিস, আমরা আবার পরে আসবো।
আপনারা কখনো কোনো কিছু নিয়ে অহংকার করবেন না। হয়তো আপনারা এখন পৃথিবীতে আছেন, কিছুক্ষণ পর নাও থাকতে পারেন। আপনাদের যে এই ধন সম্পদ, টাকা পয়সা, এগুলো আপনারা কিছুই পরপারে নিয়ে যেতে পারবেন না। এই দুনিয়াটা আমাদের কিছু দিনের জন্য, কিন্তু পরপারটাই আমাদের স্থায়ী ঠিকানা।